চলে আসো উপরে, নাহলে ফ্যানটা চালাও। মশা না। হাই, হ্যালো। দিদি তোমার নাম কি? মৌসুমি। হাই বৌদি, বাড়ি কোথায়? মুর্শিদাবাদ বাড়ি।
খুব সুন্দর লাগছে দিদি তোমাকে, তাই কি রক্তিম। মুর্শিদাবাদ কোথায়? লালগোলা চেনো? তাহলে তো জয় শ্রীরাম। বলো। তুমি খুব সুন্দর চুল বেঁধেছো, তাই? আজকে ইচ্ছে হলো কি জানি। Okay bye.
কেমন আছো বৌদি? ভালো আছি। মৌ বলো। जो आया पसंद मुझको। ভিডিওগুলো দেখো। কোন ভিডিও গো? হ্যালো, তুমি আর তোমার বরের বাংলায় কমেন্ট করো করো। হাই হ্যালো ম্যাডাম, বাংলায় কমেন্ট করো। ওগুলো সেই গো, তাই। দিদি কেমন কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ একদম। লাইক ডান, ধন্যবাদ। খাওয়া দাওয়া করেছো? ঠিকানা কোথায় মুখ দিয়েছি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। কোথায় মুখ দিয়েছিলে? ছিল। তুমি যেটা দেখেছো আমি সেটাই দেখেছি। বলো। এই তুমি আমার কমেন্ট দেখছো? বৌদি কি হাসি গো, আরে বাবারে। বাপি কেমন আছো বলো? হ্যালো, প্রেম পাগল ভিডিও চিত্র, হ্যালো হাই। বৌদি আমি পিয়ালি থেকে বলছি, তোমার লাইভে আমি প্রথম এসেছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, দেখে আসছি। দেখে আসো। যাও। দেখলাম। কি দেখলাম? ওই গানটা আমি শুনছিলাম। সত্যি বলছি, আমি তোমার কমেন্ট দেখেছি।
ওই ভিডিওটা কমেন্ট করবে, আমি দেখতে পাবো। আচ্ছা সুমি, আমিও শুনেছি। আচ্ছা, Good night everyone. আমি তো সঙ্গে সঙ্গে দেখতেছি, তুমি পাওনি। মন রে মন রে মনরে মনরে যাবে যা, কেন রে রেখে কাঁদালি নিজেকে। পেয়েছি। আচ্ছা, কেমন আছো? খুব ভালো আছি। তোমার লাইভে ফার্স্ট টাইম, অসংখ্য ধন্যবাদ। আর দেখবো না।
কানা, আগের চেহারা কোথায় গেল? মানে তুমি কি করে জানলে আমি এখানে আসব? খুব সুন্দর। আচ্ছা, কেন আগের চেহারা মানে বুঝলাম না। সব দিনকে সমান থাকবে চেহারা? জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝিয়া সে আমারে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো। বলো বাপি। হ্যাঁ,
নদিয়ার হাঁসপুকুরিয়া।
আমি জ্ঞানী না গো। কানা, তোমার আগের চেহারা কোথায় গেল? আগের মতো কি আর হয়? এখন আস্তে আস্তে বয়স বাড়ছে, চিন্তা ভাবনাগুলো অন্যরকম, ঠিক আছে? তারপরে তোমাদের দাদার শরীর খারাপ, সব মিলিয়ে এখন অনেক চিন্তা। আমি বিয়ে বিয়ের নিমন্ত্রণ বাড়িতে এসেছি বৌদি। ও, তাহলে তো হেভি খাওয়া দাওয়া হচ্ছে। আগের মতো কি আর হবে বলো? এখন যত দিন যাবে তত বয়স বাড়বে।
আমি যখন দু বছর তিন বছর, হ্যাঁ দু বছর তিন বছর আগে যখন লাইভ করেছি, দু বছর আগে, তখন আরও দু বছর বয়স কম ছিল, এখন দু বছর বয়স বেশি হয়ে গেছে। আর এখন চিন্তা ভাবনা অনেক কিছু চলে এসছে। মেয়ে আঠারো উনিশ হয়ে গেল, আর কি চেহারা থাকবে শুনি? কানা কোথাকার। হ্যাঁ তাই না বলো, আর চেহারা থাকে? কি করছো? নেমন্তন্ন বাড়িতে তাহলে কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি এখনো হয়নি? শুয়ে আছি। আগে লাইভে আসলে সবাই খেপে যেত। আমাকে, আমার আর কাউকে খেপানোর দরকার নেই, তোমার দাদা খেপলেই হবে। সেটাই তো, তোমার মেয়ে লাইভে গাল দিয়েছিল, ওইটাই। আমি চলে যাচ্ছি, আমিও বেরিয়ে যাব। উম, কেন রাত হয়ে গেছে? আচ্ছা লাইক ডান। আমি আজকে বেরিয়ে গেলাম, হ্যাঁ। না দিদি একটু থাকো লাইভে। আজকে কি হয়েছে জানো, আমাদের বাড়িতে মানে এত জল জমে গেছে বাড়িতে, কি বলবো জানো, কাজ করতে করতে আজকে আমি ছটার সময় স্নান করেছি জানো, ছটার সময় স্নান করেছি, দিয়ে মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে মানে সিঁড়ি মিড়ি সব কিছু দিয়ে একদম জল বয়ে চলে এসছে। গুড নাইট, আবার পাঁচ দিন পর দেখা হবে। পাঁচ দিন? আচ্ছা।
আচ্ছা আচ্ছা, কি বাংলায় কমেন্ট করে, এত ইংলিশ ফিংলিশ আমি পারি না গো। কি করবে এরপর? চলে যাব নাকি? না না, চলে যেও না, তুমি ইংলিশে কমেন্ট করছো, অত ইংলিশ আমি পড়তে পারি না গো। ঘুমাবো, আমিও ঘুমাবো, সারাদিন আজকে আমার অনেক ক্লান্ত গেছে। বৌদি পাশ কি ঘুরে ঘুমাও। আচ্ছা, তুমি ওখানে যাবে তো বলো। আচ্ছা, পড়তে পারো না কেন? আমি পড়াশোনা জানি না, তাই পারি না। আচ্ছা, কেন পড়াশোনা জানি না বলা ভুল, জানি, কিন্তু ইংলিশ পড়তে পারি না। আর কথা হচ্ছে, লাভ দিয়েছি পেয়েছো তুমি। আচ্ছা, তোমার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়া, মুর্শিদাবাদ। আচ্ছা, পাশ কি করে ঘুমাও গো? কেন গো? কি করো? এই তো মনরে মনরে। আচ্ছা, তোমাকে ভালোবাসি আমি। ওরে বাবা গো, আহ, দাওয়াত দিলা না কিসের গো? আচ্ছা, গোপাল ভাঁড়ের বাসার কাছে নাকি? হ্যাঁ, ওই কাছাকাছি ধরো। ওই তোমার হাজারদুয়ারি নাম শুনেছ? নবাব সিরাজদৌল্লার হাজারদুয়ারি, ওর কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে না।
হুম, অমিত বলছে হ্যাঁ। তোমার কমেন্ট যে আমি কমেন্ট করেছি তুমি পেয়েছো? দেখছি তো। হ্যালো। ওকে। দিদি তোমার মুখটা ওরকম হলো কেন? বুঝতে পারলাম না। ও, হাসছি না কেন না, আমার ঘুম আসছে জানো, মানে সারাদিন আজকে অনেক খাটনি হয়েছে, ঘুম আসছে। বেরিয়ে যায় আবার কালকে আসবো। শরীরটা ক্লান্ত হয়ে গেছে, মানে সেই সকালে উঠেছি আর সারাদিন বৃষ্টি, আজকে বৃষ্টিতে জল জমে আমাদের পুরো পুরো বাড়িটা একদম বেকার হয়ে গেছে জানো। পুরো বাড়ি, বাথরুম বাথরুম সব জায়গায় জল। আচ্ছা ঠিক আছে দিদি, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরে। সবাইকে টাটা, শুভরাত্রি।
ঠিক আছে, টাটা।